আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আমি আছি এখন ফ্যারেল খাতারে এটা হচ্ছে ফ্যারেল দা ফ্যারেল কাতারের মধ্যে সবসাইতে সুন্দর একটি জায়গা হচ্ছে ফ্যারেল যেখানে সব ফরেনাররা থাকে জায়গাটা অনেক সুন্দর মাসাল্লাহ দুই পাশেই গাছ এবং এটা একদম সাগরের পাশে এখানে অনেক সুন্দর সুন্দর বিল্ডিং আছে বিল্ডিংগুলো অনেক সুন্দর করে রং করে সাজানো এবং সব প্যাসেঞ্জার চলে আসলাম প্যারেলে প্যাসেঞ্জার নামাই দিচ্ছি এখন চলে যাব প্যারেল থেকে কাতারে ওয়েস্ট বেড ওদিকে এটা অনেক সুন্দর একটা জায়গা দেখতেছেন আপনারা দেখছেন বিল্ডিং গুলো কত সুন্দর করে সাজানো বিভিন্ন ফরেনাররা এখানে থাকে বিশেষ করে ইউরোপিয়ান রা আর এবং অনেক আমেরিকান রাও আছে এখানে এই জায়গা থেকে অনেক সুন্দর লাগছে সামনের ভিউটা টা গাড়ি চলতেছে তার আপন গতিতে মাশাল্লাহ অনেক সুন্দর একটা জায়গা খাতারের মধ্যে একদম পরিষ্কার কোনো ধরনের ময়লা আবর্জনা নেই এখানে ইভেন কাতারে কোনো জায়গাতেই কোনো ধরনের ময়লা আবর্জনা নেই প্রত্যেক জায়গায় ডাস্টবিনের ব্যবস্থা আছে এবং কেউ